বড় শোল মাছ এখানে।
আহা দেখো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি সামনে একটা নালায়। তো বন্ধুরা এই সামনেই নালাটা, এসে পড়েছি আমরা নালার কাছে। বন্ধুরা দেখো এই যে নালাটা, এটি আজকে সেচ দিয়ে মাছ ধরবো। এই যে তো বন্ধুরা এখন বাদ দেওয়া হবে, তারপরে সেচা হবে। বন্ধুরা এবার সেচ শুরু হবে, শুরু করো। তো বন্ধুরা এইদিকে জল ফেললে জলটা আবার চলে আসে, ওদিকে যাওয়ার পথ নেই, তো এই জন্য এই পাশে ধানের মধ্যে জলটা ফেলবো আমরা। তো চলো। তো বন্ধুরা আমরা ওই পাশে জল সেচতে পারিনি, তাই এই পাশে চলে আসছি।
আমি অনেকক্ষণ সেচার পর এবার ভাইয়ের কাছে দিলাম, আমার কষ্ট হয়ে গেছে অনেক। এবার ও জলটা ফেলাবে। প্রত্যেকটা ভিডিও করতে অনেকটা কষ্ট হয়। তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমাদের একটা লাইক সাবস্ক্রাইবে আমাদের নতুন ভিডিও করার উৎসাহ জাগে। তো দেখো এখন এদিকটা জল ফেলতেছি।
মাছ আছে ভাই, মাছ লাগতেছে। এই যে দেখো বন্ধুরা আজকের প্রথম মাছ, পাতিল টানো।
তো বন্ধুরা এই প্রথম মাছ, দেখা যাক।
এই এই কান ধরে গেছে,
এই দুইটা ভাই বান্ড কই?
কই কান ধরে উঠে গেছে চালাক।
চালাক মাছ।
এই একটা
ওফ ও দেখো বন্ধুরা
আসলেই বহু মাছ আছে।
আস্তে আস্তে। ও সামনে একটা ঘাও দিল বন্ধুরা। এই বিলের জল ওঠে তো এইখানটায়, এখন তো জল ওঠার মাছ আটকা পড়ছে, তা সেই জায়গাটা সেচ দিলাম আজকে। এইসব জায়গায় মাছ থাকে। এই টাকি মাছ, আরও একটা টাকি মাছ বন্ধুরা।
ও ভাই মাছ যায়, মাছ যায়, ওই পাশে যায়, ওই পাশ দিয়ে মাছ যাইতেছে।
ও ভাই ভাই সামনে যাস বন্ধুরা। এই সামনের দিকে মাছ নড়া দিল বড়।
ভাই ছাড়াই দাও ভালো মতো, জলটা ছাড়াই দাও, জলটা আসুক, তারপর তুমি ধরো ঠান্ডা মাথায়, মাছ পাবা নি। কি ভাই কি?
ও বিশাল টাকি,
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা। দেখো বন্ধুরা কত বড় টাকি মাছ।
জলটা যায় না।
আমি বললাম তো আগে সারাই না জলটা, মাছ পাবা ভাই, মাছ পাবা, কষ্ট করছো যখন মাছ পাবা।
এটা ছোট।
বন্ধুরা দেখো কি পরিমাণ মাছ। এই কই মাছ ভাই, কই মাছটা ধরো ভাই,
এই কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ। বন্ধুরা দেখো লিলিপুট কই, ছোট কই একদম,
কই মাছ, বাহ ছোট কই। যাক খাবারটা কিছু পাইলে হয়। জল আছে বন্ধুরা, এই নালা ছোট হলে হবে কি, এর ভিতর জল থাকে প্রচুর। দেখো
সাপ টাপ না বাইরে ভয় করে
না এসব জায়গায় সাপ থাকে না এখন। আস্তে আস্তে ভাই, ওইটা টাকি মাছ ভাই উপর।
সাপ।
ভাই মাছ তো সামনে নড়তেছে ভাই, ভাই বাদ থেকে চলে যাবে নাকি লাফ দিয়ে?
ও ধর্ম পাশে একটু টাকি বড়।
বাহ কত বড় টাকি মাছ। এটা চালিয়ে এনে রাখছি যাতে লাফ দিলে যেতে না পারে। এইখানটায় মাছ নড়তেছে অনেক, শিং মাছ তো দেখা যায় না এখন পর্যন্ত একটা।
ও ও শিং মাছ না,
কি ভাই দেশে দেশে ভাই, এটা না শিং মাছ ধরার জন্য, এটা না শিং। আমাদের প্রথমে একটা শিং। এই কি ভাই, এ
ওটি দি দি দি
সামনে আগা, সামনে আগা,
দি মোবাইলটা সরা,
ওরে ভাই ছুটে গেছে, আবার দেওয়া হচ্ছে,
তাড়াতাড়ি ধরতে হবে।
কেন ছুটে গেল।
কতখানি জল ভরে গেল আবার, সেই দ্বিগুণ কষ্ট আবার। কি ভাই দেখো শিং মাছ নাকি এবার?
না টাকি
ও সুন্দর। কই
ছোট ল্যাংড়া শিং,
ছোট একটা শিং বন্ধুরা।
ল্যাংড়া শিং। ও এই দেখো একটা বড় শিং, এই কত বড় শিং, একদম হাইব্রিড শিংয়ের মতো।
কি মাছ? বাহ দেখো বন্ধুরা কত বড় একটা শিং,
দেশি শিং এত বড় হয়?
অনেক বড় শিং বন্ধুরা, একটা অনেক বড় দেশি শিং পেলাম। দেখো এই যে কি জিনিসটা নড়া দিতেছি, বড়, খুব বড়। কি মাছ? শিং।
এটা শিং মাছ।
দেখো আর একটা শিং মাছ পেলাম
এটা কি বাংলা?
বন্ধুরা। দেখো এটা কি ভাই, খুব বড় নড়া দিতেছে ভাই, ছাড়াই না ছাড়াই না ভাই। দেখো শোল মাছটা দেখো ভাই,
যাক কপালে থাকলে কি নেবে, শুকনো জায়গায় শোল।
দেখো কি অল্প জায়গার মধ্যে কি পরিমাণ মাছ দেখো বন্ধুরা।
এইটা টাকি
কপালে থাকলে যা হয় আর কি। ভাই আস্তে আস্তে ধরো, অনেক মাছ পাবো ভাই। একটু ব্যাং নাকি মামা?
আরে সর যা,
থাক ওর মতো থাক।
ব্যাং দেখলে ভালো লাগে, এগুলো ধরে কেমন?
ও
ও ভাই দেখো ভাই, আস্তে আস্তে চলে না যায়, চলে না যায়, চলে না যায়।
ও ও বন্ধুরা দেখো কত বড় শোল মাছ এখানে।
আহা দেখো বন্ধুরা কত বড় শোল মাছ। এই চলে না, এই আস্তে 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 আস্তে।
ও ও সেই জোর সেই।
কাল দেখো বন্ধুরা কত বড় শোল মাছ।
এই একটা মাছ নেই, এইটা কি মাছ? ও মা গো, শিং না আর কিছু, মাগুরের মতো একদম। এই যে দেখো সব মাছ এই পেশে আসছে, ওই পেশে শিখছি তো। ও টাকি, এই দুইটা টাকি, এই যে। ও রে রে,
আস্তে আস্তে আস্তে।
এই দেখো বন্ধুরা আরো একটা শোল মাছ। দেখো এটা একটু ছোট মাছ যদিও আরটার থেকে। যাও কই, এইটা মাছ রয়েছে দেখছো। এই দেখো বন্ধুরা মাছ থেকে গেছে। এ শিং শিং শিং।
শিং ওইটা কি
এই যে বন্ধুরা টাকি মাছ,
ভাই? ওইখানটায় মনে হয় মাছ আছে, একটু ভালো মতো হাতা দাও দিবে।
এই যে আরো একটা, আরো একটা,
বললাম তো ভাই ওইখানটায় দেখতে পারো, থাকলেও থাকতে পারে।
এই
আরও একটা, বাহ চমৎকার।
এই একটা। ও হাতায় হাতায় মাছ, ওই একটা
শিং টিং হাতে না ফুটে।
টাকি মাছ, ছোট টাকি। এই রে শিং মাছ ধরছি মুট পাই।
হ্যাঁ এই বলো নাকি
দেখো বন্ধুরা মুট করে ধরেছিলাম শিং মাছ।
প্রায় শেষ হয়ে গেছে মাছ ধরা। ভাই দেখো এই জায়গায় আর কিছু আছে কিনা।
অবশ্যই দেখতেছি।
কি মাছ? শিং।
আছে যে তাহলে না।
শিং মাছ দেখো, এই যে দেখো বন্ধুরা শিং মাছ।
ওইটা শিং শিং।
ইয়ার একটা শিং। মাছ সব এই পেশে আইছে, ওই দিক দিয়ে যাওয়া শিখছি তো।
ওইটা শিং শিং শিং।
এইটা শিং
কাদার ভিতর লুকানো ছিল।
তো চালাক মাছ। এইটা কি জিনিস? টাকি মাছ, শিং মাছ দেখতে দেখতে ভয় করতেছে। আমি হাতে গেছি, সমস্যা নেই।
বন্ধুরা আজকের মতো এখানেই মাছ ধরা শেষ করলাম। তো মাছটা ধুয়ে তোমাদের দেখাই কি কি মাছ পেলাম আজকে। তো সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। না ভাই, হাড়িগুলো লাভ না দেয় ভাই, উঠো।
কাট।
মাছগুলো এখন ধোয়া হবে। দেখো বন্ধুরা, আজকে এই মাছ ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারবে।